বাংলার নতুন বছর শুরু হয়ে গেছে, তাও বেশ কয়েকদিন হয়ে গেল, আর আমিও নববর্ষের বেশ দু তিনখানা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। কিন্তু আমাদের এখানে তো আর একটা সেলিব্রেশন হয় না, বেশ অনেক কটা হয়। আর যখনই আমি বলি বা ভাবি আপলোড করব, হিমাদ্রি বলে যে তোমাকে লোকে কতবার আর শুভ নববর্ষ বলবে। হ্যাঁ, তা সে নাই বা বলুক শুভ নববর্ষ, কিন্তু আমি আর কি কি করলাম এই নববর্ষ সেলিব্রেশনে সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি ভালো লাগে? তাই জন্য আজকে শেয়ার করছি আমাদের আর একটা নববর্ষ পালন।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California র আরেকটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে যাচ্ছি পূর্বার অনুষ্ঠানে। সবাই তো জানো আমি তো ক্রাফট বলতে অজ্ঞান, মানে আমি হাতের কাজ করতে খুবই পছন্দ করি। সেদিন নীলষষ্ঠী ছিল, নীলষষ্ঠীর জন্য সবাই মোটামুটি উপোস টুপোস করেছিল। তো বন্ধুর বাড়িতে গিয়ে খুব মজা হলো, সবাই মিলে ডেকোরেশনগুলো বানালাম, আর তার সঙ্গে হলো লুচি আর আলু চচ্চড়ি খাওয়া দাওয়া। যে ডেকোরেশনগুলো আমরা তৈরি করেছিলাম সেগুলোর কিছু কিছু ভিডিও তোলা হয়েছিল, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমার একদম আইডিয়া ছিল না যে আমাকে পূর্বার নববর্ষের সেলিব্রেশনের জন্য কিছু ডেকোরেশন বানাতে হবে। তো যখন বলল যে চলো আমরা হাত পাখা বানাবো, তখন আমি ভাবলাম ওরে বাবারে, আবার হাত পাখা? এই তো কদিন আগে একটা হাত পাখা বানালাম তত্ত্বসূচি হিসেবে। তো যাই হোক, ওটা করে বোধহয় একটুখানি এক্সপিরিয়েন্সও হয়ে গেছে। তো তাই জন্য লাস্ট মোমেন্টেই আমরা কয়েকজন বন্ধু মিলে লেগে পড়লাম তাড়াতাড়ি করে কয়েকটা হাত পাখা বানাতে। তবে হ্যাটস অফ যে কিছু আমার হুজুগে বন্ধু আছে, তারা সবসময় অ্যাভেলেবেল হয়ে যায় কাজে হেল্প করবার জন্য।
বলছি যে আমার হাতের কাজ যে এত ভালো আমি আগে জানতাম না।
দেখি দেখি সেই কাজের প্রমাণ দেখি।
সেই যে দেখো,
এটা কি করে আটকাবো?
বাহ, দেখেছো, আমাদের বিশ্বাস আছে তোমার উপর,
দাঁড়াও, ইন্দ্রাণী হেভি গ্লু দিয়ে
হ্যাঁ, আমার নিজের উপরেই নিজের কনফিডেন্স ছিল না।
হবে হবে।
মানে পাখার এই এটা কি আমি দেখো আইডিয়া নেই, এটা ডানা
আর একটু না, অত ডান্ডাটা উপরে উঠবে না, আরো নামবে।
এতটা
হ্যাঁ, আর একটু নামবে এটা। তো এবার আমি এগুলোকে আঁকতে হবে তো।
মানে মোটামুটি স্ট্রাকচারটা
আমার মনে হচ্ছে এনাফ, কি বলো গো?
হ্যাঁ, স্ট্রাকচারটা দুটোই মোটামুটি ফাইনাল, এরপরে তোমার আঁকা।
কোনটার ফাইনাল, এটার না ওটার? এটা ওই সাদাটার উপরে আঁকা কি হবে, ঠিক হয়েছে?
এই শুভ নববর্ষ লেখা।
আচ্ছা,
করেছিল হিমাদ্রি আম দই করেছিল, তাও দারুণ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম।
সবারই মোটামুটি নীল ষষ্ঠী করে খিদে টিদে পেয়ে গেছে। তো যাই হোক, একদিকে চলছে যেরকম লুচি ভাজা, আর একদিকে চলছে নীলষষ্ঠীর গল্প।
তিনটে বাতি জ্বালিয়েছে আজকে, একটা তিতাস, একটা বুড়ি, একটা হালু, মানে কুকুর, বেড়াল আর
হ্যাঁ, গোজো আর মেয়ে।
শাশ্বতী আজকে বানিয়েছিল লুচি, সাদা আলু চচ্চড়ি আর শিমুয়ের পায়েস। এই শিমুয়ের পায়েসটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমাদের ছোটোবেলা থেকেই রাত্রিবেলা একটা যে কোনো পায়েস বা ক্ষীর হওয়ার চল বাড়িতে ছিল।
তো আমি তো কখনো কোনো ধরনের পায়েস, স্পেশালি সিমুইয়ের পায়েস বা সুজির পায়েস এসব খেতাম না, ভীষণভাবে অ্যাভয়েড করতাম। আর মা যদি এই ভ্লগটা দেখে তাহলে বলবে যে বাহ, বন্ধুদের পাল্লায় পড়ে দিব্যি সিমুইয়ের পায়েস খেয়ে নিচ্ছিস। পাখাটা বানানোর জন্য কিছু কিছু জিনিস আমরা কিনেছিলাম, যেমন কাগজ, হট গ্লু গান, কিন্তু তার সঙ্গে কিছু কিছু বাড়ির জিনিসও, যেরকম খাবার কাগজের প্লেট, তারপরে শাশ্বতীর কিছু নতুন কাপড়, সব কিছুই আমরা লাগিয়ে দিয়েছি এগুলো বানানোর জন্য। আর হট গ্লু গান ভীষণ ভালো, এত ইজিলি সব কিছু আটকে যায়, কিন্তু কতবার যে আমরা ছ্যাঁকা খেয়েছি কাজ করতে করতে তার ঠিক নেই। এভাবেই হাসতে হাসতে, মজা করতে করতে, খেতে খেতে আমাদের কাজ এগিয়ে চললো। তবে তার ফাঁকে ফাঁকে কিছু ফটো সেশন আর ছবি তোলা, এগুলো কিন্তু হতেই থাকছিল।
দেখাও বুলবুলিটা।
রেডি হয়নি এখনো, হবে।
হবে হবে, ওটার মধ্যে আবার সাদা মুখটাও নেই। ইস, বেচারা অলরেডি হেয়ার ব্যান্ড পরেছে কিন্তু মুখ নেই এখনো।
হয়নি, করবো করবো সব। না, মানুষ বুঝবে যে ভেতর থেকে কিভাবে জিনিসের সৌন্দর্যটা বেরিয়ে এসছে করতে করতে।
হবে হবে, হ্যাঁ ওটা লাগে, ওটা দিয়ে পিটাতে লাগে।
আর এইগুলো হলো আমাদের কয়েকটা ফাইনাল প্রোডাক্ট।
এখন কি খাচ্ছ?
Mango jerky.
মানে সত্যি তুমি পারো। যাচ্ছি একটা অনুষ্ঠানে, এখনো বসে বসে ওই যে ঝাল আমের শুকনো আমগুলো খাচ্ছে।
তো ওখানে পৌঁছেই আমরা যেটা করলাম সেটা হলো যে, যে প্রপগুলো বানিয়েছিলাম সেগুলো হাতে নিয়ে একটুখানি ভিডিও তুলে নিলাম। আর শুধু আমি কেন, পল্লবীকেও জোর করলাম যে না, তোমাকেও তো তুলতেই হবে। আসলে ভেবেছিলাম যে আমি একটা রিল বানাবো, এই যে পূর্বা সেলিব্রেশনটা হয়েছিল এটার কোনো ভিডিও না বানিয়ে একটা রিল বানাবো, কিন্তু রিল তো বানানোই হলো না। আর মাঝখান থেকে যেটা হলো সেটা হলো যে ওখানে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছিল, কিন্তু আমি কোনো কিছুরই ভিডিও তুলিনি, ফলে কিছুই আর দিতে পারলাম না। এই যে আমার কয়েকজন সুন্দরী সখীরা বসে রয়েছে, শুধু তাদেরই কয়েকটা ভিডিও তুলেছিলাম। আর হ্যাঁ, খুব সুন্দর কেক কাটা হয়েছিল, আর হয়েছিল মিষ্টির কম্পিটিশান। আর মিমিদির আঁকা অপূর্ব সুন্দর কিছু ছবির এক্সিবিশন ছিল, সেইগুলো আমি তুলেছিলাম। খাবারের তো ওখানে এলাহি আয়োজন ছিল, শুধু তুমি নাম করো এটা ছিল, দেখবে আমি বলবো হ্যাঁ ছিল। মানে ভাত, পোলাও, ডাল, ঝুড়ো আলু ভাজা, এঁচোড়, সয়া চাঙ্ক, পনির, মাছ, মাংস, পাঁপড়, চাটনি, মিষ্টি, কত কিছু খাবার, এলাহি এলাহি আয়োজন।
এই জন্য হিমাদ্রি এত রেগে যায় যে আমাদের ছবি তোলা আর শেষই হতে চায় না। যারা যারা আমরা তৈরি করেছিলাম পাখা, তারা আবার একটুখানি পুরো এবার সেজে গুজে পাখাগুলো নিয়ে একটুখানি পোজ দিতে থাকলাম।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ব্যাস এইবার ভিডিওটা শেষ করব, তবে যাওয়ার আগে দেখিয়ে দিই যে নববর্ষে আমি আলটিমেটলি কী কী কিনলাম।
একটু জিজ্ঞেস তো করো।
তুমি ছুরি নিয়ে যেভাবে হাঁটাচলা করছো, আমার দেখে একটা আনসেফ আনসেফ লাগছে, তার মধ্যে আমার ভিডিও করতে ধরিয়ে দিয়েছো। পৃথা, ছুরিটাকে সাবধান, আমার এই ছুরি নিয়ে একদম মজা ভালো লাগে না। এ কি বাক্সটা এই দুপুর থেকে দুপুরবেলা এসছে, কি এটা?
তাই তো, এটা হলো আমার নববর্ষের প্রথম শপিং।
হ্যাঁ, প্রথম শপিং মানে কি? নববর্ষের শপিং ঠিক আছে, আবার প্রথম শপিং মানে কি? তার মানে আরো দ্বিতীয় তৃতীয় রয়েছে নাকি?
হ্যাঁ, নববর্ষের জন্য শপিং। তোমার
আচ্ছা, আমি আলোটা একটু কম লাগছে, একটু এটা দরজাটা খুলে দিই।
হ্যাঁ, এটা না না না, তোমার জন্য
এ এতে আমি কি কিছু, আমার কি কোনো প্রাপ্তি হচ্ছে? তাহলে আমি ক্যামেরাটা ধরে আছি কেন?
তোমার জন্য নববর্ষের কোনো শপিং নেই। তার কারণ হলো আমরা শুধু ছেলে মেয়ের জন্য অনেক জামা কাপড় তো এমনি কিনেছি, ওদের দিয়ে দিয়েছি। এবার শুধু আমার শপিং।
তা আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি? হ্যাঁ, ব্যাপারটা কি?
এটা একটা সিলভার কালারের,
এটা কি জিনিসটা এত সাসপেন্স ক্রিয়েট করছো কিসের জন্য আমি বুঝতে পারছি না।
এটা সিলভার কালারের জুতো,
বাহ, এই এইটা
বাট কি ছোট আমি কিনেছি। মানে আমি ভাবলাম
এইটা হচ্ছে নববর্ষেও।
না কিন্তু আমার সাত কেনা উচিত ছিল,
এটা কি বড় না ছোট?
একটু ছোট।
ভালো হয়েছে, ফেরত দিয়ে দাও,
সাত দেখেছিলাম, কেন যে সাত সাতটা কেনা আর একটা হলো এটা
ফেরত দিয়ে দাও। কি এটা?
ভার্সাচে। প্রচন্ড গরম আসছে বুঝেছো, তাই জন্য একটা বেশ হালকা কালারের গ্লাসেস কিনলাম।
ক পয়সা পৃথা, ক পয়সা?
রামকৃষ্ণ বলে গেছে টাকা মাটি মাটি টাকা।
একটু মাটি দাও তো আমায়, এক কেজি মাটি দাও না। বাজে চশমা হয়েছে।
হুম, বাজে লাগছে
ভাল লাগছে না।
তাই?
আগেকার দিনে এরকম চশমা পরতো।
মানে?
হ্যাঁ, স্মার্টনেস আসছে না।
ঠিক আছে, আমার দরকার নেই এত স্মার্ট, আমি আনস্মার্টই ভালো। রাখো।
আর কিনেছিলাম এই সেটটা বাঙালিয়ানা নববর্ষের অনুষ্ঠান থেকে, এটা তো আমি অলরেডি পরেই ফেলেছি। আমি আর পল্লবী দুজনেই বাঙালিয়ানা থেকে যা কিনেছিলাম পরের দিনই সেটা আবার পূর্বার অনুষ্ঠানে পরে ফেলেছি। এটার সঙ্গে সঙ্গে আরেকটা সেটও কিনেছি, এটা একটা অক্সিডাইজডের, আর এই যে এটা হলো কানের দুলটা। ব্যাস, এইগুলোই হলো আমার নববর্ষের শপিং। ও হ্যাঁ, আর একটা গিফট পেয়েছি অবশ্য, তারাও দেখাই। এই দারুণ গয়নার বাক্সটা দিয়েছে একটা বন্ধু, এটা একটা কাঠের তৈরি, আর অদ্ভুত ব্যাপার, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। যাই হোক, এর মধ্যে বেশ আমি আমার গয়নাগুলোকে রাখবো। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।